জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ বর্ষপূর্তি উপলক্ষে সিরাজগঞ্জে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সিরাজগঞ্জ পৌর জামাতে ইসলামের উদ্যোগে সমাবেশ ও বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী জেলা শাখার আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে দেশের আপামর ছাত্রছাত্রী, রাজনৈতিক দল সমূহ, শ্রমিক, সাংস্কৃতিক সংগঠন সমূহ সকল পেশার মানুষের সমন্বয়ে গঠিত হয়। তিনি আরো বলেন, যারা ভোট চুরির কাজে ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের অপসারণ করতে হবে। এই বাংলাদেশের দোসর ধান্দাবাজদের ঠাঁই দেওয়া যাবে না। দোসর মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হবে।
আজকের এই প্রথম বার্ষিকীতে মনে পড়ে আমাদের মধ্যে অনেক ব্যক্তি বড় বড় কথা বলছে, যারা বিগত পনেরো বছর আন্দোলনে থাকা তো দূরের কথা, আন্দোলনের বিরোধিতা করেছে, আন্দোলন না করে দেশের বাইরে পালিয়ে থেকেছে। আজকে তারা নিজেদেরকে আন্দোলনের মাস্টার মাইন্ড মনে করছে। প্রিয় সিরাজগঞ্জবাসী, বিগত গণ অভ্যুত্থান এটা কোন রাজনৈতিক দলের অভ্যুত্থান নয়, এটা ছিল বাংলাদেশের আপামর ছাত্র জনতার অভ্যুত্থান। সেখানে আবাল বৃদ্ধা বনিতা নারী পুরুষ সবাই অংশগ্রহণ করেছে। ছয় বছরের শিশু শহীদ হয়েছে, অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছে। অতএব এই অভ্যুত্থান কারো পৈতৃক সম্পত্তি নয়, এই অভ্যুত্থান বাংলাদেশের সাধারণ জনগণের। আপনারা এমন কোন বক্তব্য দেবেন না যে বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বিভ্রান্ত হয়। ছয় ছয় জুলাই, ছয় আগস্ট, পাঁচই আগস্টের চেতনা বিভ্রান্ত হয়, মানুষ আবার ফ্যাসিবাদের দিকে আকৃষ্ট হয়। এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে।